শীতকালের একটা স্পেশাল ফল হলো কুল। এই কুল দেখলেই জিভে যেন জল চলে আসে। কুলগুলো যতই ছোট হোক না কেন, দেখতে কিন্তু অনেকটাই ছোট লাগছে। আসলে কুলগুলো একটু ছোট ছোট, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি আর মিষ্টিও। আমি খেয়েছি তো তাই বলছি এখন, যেহেতু ভয়েসটা এখন দিচ্ছি তার জন্যই বললাম। এটা হলো পৌষ সংক্রান্তির পরের দিনের ব্লগ। আমি একটু চালের গুঁড়ো করছিলাম পিঠে বানাবো বলে, কারণ আমাদের না পৌষ সংক্রান্তিতে পিঠে করে না, আমাদের হচ্ছে নিয়মে অঘ্রাণ মাসের এক তারিখে পিঠে করে। পৌষ সংক্রান্তিতে পিঠে করিনি, তার জন্য ভাবলাম যে পরের দিন একটু পিঠে করা যাক। একটু চালের গুঁড়ো দেখো করে নিচ্ছি। তো মিক্সিতে চালের গুঁড়ো করেছি। অনেকে বলে মিক্সিতে নাকি চালের গুঁড়ো ভালো হয় না, তো আমি তো মিক্সিতে চালের গুঁড়ো করি তো ভালোই তো হয়, আর পিঠেও হয় এই গুঁড়ো দিয়ে। বেশি করব না, কারণ অল্প করি, অল্প দিয়েই পিঠে বানাবো, কারণ মানুষ কম। আর পিঠে পায়েস পুলি এসব খাওয়ার জন্য কিন্তু মানে অনেক মানুষ থাকলে ভালো লাগে। অনেক মানুষ একসাথে থাকলে পিঠে করতেও ভালো লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর একা বানিয়ে একা খেলে সেটার কিন্তু একটা আনন্দ হয় না। আমার তো আগের দিনে মানুষরা কত পিঠে বানাতো, কত চালের গুঁড়ো করতো। আমার বাবার বাড়িতে একটা ঢেকি ছিল, তো ওই ঢেকিতে কিন্তু আমাদের পাড়ার মানে প্রত্যেকেই যত লোক আছে সবাই কিন্তু চালের গুঁড়ো করতো ঢেকিতে। একজনের পর একজন চালের গুঁড়ো করেই যেত। খুব ভালো লাগতো গো ওই দিনগুলো ছোটোবেলায়। আমাদের বাড়িতেও কত পিঠে বানাতো মা। আর এখন আমরা দেখো সবারই ছোট ছোট ফ্যামিলি, আর সবাই কিন্তু অল্প করে পিঠে বানায়, অল্প করেই খায়, অনেকে হয়তো খায় না। আমার কিন্তু এই জন্য গ্রামটা খুবই ভালো লাগে, কারণ গ্রামের মানুষরা সুন্দর সুন্দর পিঠেও বানাতে পারে, আর ওদের মধ্যে একতাও আছে। তার জন্য আমার সত্যি কথা গ্রামটা খুবই পছন্দ। আর পিঠে পায়েস বিশেষ করে পুজো টুজোর দিক দিয়ে আমার গ্রাম পছন্দ। আর গ্রামের যে পরিবেশ সেটা তো আরও সুন্দর, মানে দেখলেই যেন মুগ্ধ হয়ে যায়। এখন আমি কিন্তু এই গ্রাম জিনিসটা খুবই মিস করি। আর শহরের মানুষরা হয় একটু অন্যরকম, তাই না বলো? তো যাই হোক, চালের গুঁড়ো করে দেখো এখানে আমি গুলিয়ে রেখেছি, অল্প মানুষ অল্প পিঠে। এটা হচ্ছে, এটা দিয়ে মালপোয়া বানাবো। আর এখানে একটু আমি চালের গুঁড়ো দিয়ে কাই করে রেখেছি, অনেক দিন থেকে ইচ্ছে আমার চষি পিঠে খাওয়ার, তো এটা দিয়ে চষি পিঠে করব, জানি না কেমন হবে। সন্ধেবেলায় কিন্তু গুলিয়ে রাখলাম, তারপরে মানে একটু পরে এটাকে বানাবো। আর এই দেখো পিঠে ভাজতেও চলে এসেছি।
এরকম করলে পিঠা আর হবে না, এরকম নড়াইতে লাগে নাকি সাত সাত। দেখতো এটা কি হইলো, দেখতো এটার ভিতর তেল ঢুকে বসে রয়েছে।
লিকি
যা সবার হয় না পিঠা, সবার হবে হবে না। হট, এটা কি পিঠা বানাইছে?
গুড় ঢালবো ফাটা ফাটা পিঠা। এটা কিন্তু হয়েছে।
এটা যদি না নাড়াইতি পিঠাটা হইতো, তুই নাড়াই দিতিস না,
এবার একটু ঢালবো।
তাই জন্য পিঠাটা এমন হয়ে গেছে।
এই পিঠা সেমই তো
সেম না, ফাটা ফাটা হয়ে গেছে না নিচে।
আগের পিঠা মতো গুলো, আগের পিঠা গুলো
আর দিস না তুই, তুই দিলে হবে না তো।
চলেই গেল। উঠা উঠা
দেখলি এটা হলো, হলো হয়েছে কি না এটা বলতো?
একদম পারফেকশন কার।
হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় রাখবি। আবার ঘুরাইলো কেন? ঘুরাইলে হয় না কিন্তু, এটা ঘুরাইছি দেখে বেরোয় গেল, তো ঘুরাইলি কেন?
আমার মা সবসময় বলতো পিঠা নাকি সবসময় নিরিবিলি সময়ে করতে হয়, কারণ পিঠা ভাজার সময় বেশি কথা বললে পিঠা নাকি সুন্দর হয় না আর ফোলেও না। আর পিঠা যদি না ফুলে তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তাই আমার মা সবসময় যখন পিঠা বানাতো, মানে আমরা থাকলে আমাদেরকে বলতো তোরা যা তো, তোরা যা তো, এরকম বলতো। তো আমরা কখনো দেখিনি মা কীভাবে পিঠা বানাতো, তো মার কাছে কিন্তু শিখতে পারিনি। আর এখন দেখো আমি এখানে পিঠা বানাতে এসেছি আর আমার ছেলে আমাকে কত ডিস্টার্ব করছে, এসে ও নাকি নিজে ভাজবে, এগুলো কি ওর কাজ? কিন্তু আমার ছেলে কিন্তু ছোটোর থেকে রান্নাঘরের মানে কাজের প্রতি খুব ইন্টারেস্ট। তো যাই হোক, এখানে মালপোয়াগুলো ভেজে নিলাম। আর খেজুরের গুড় যদি থাকতো তাহলে কিন্তু খুব ভালো হতো। অনেকের ভিডিওতে দেখেছি মানুষ কত কত পিঠা বানায়, আর আমি একটুখানি পিঠা বানালাম। আর এখানে দেখো চষিগুলো আমি কেটে নিয়েছি। চষির মধ্যে খেজুরের গুড় দিলে খুবই ভালো লাগে খেতে। আর এখানে দেখো দুধটা বেশ ঘন হয়েই আছে, তো এই দুধের মধ্যেই আমি চষিগুলো জাল দিব। চষি পিঠে খেতে আমার খুব ভালো লাগে সত্যি কথা। আর সেদ্ধ পুলিও ভালো লাগে, কিন্তু যেহেতু আমার নারকেলের ক্ষীর টির নেই তাই সেদ্ধ পুলি বানালাম না। আর চালের গুঁড়ো তো অল্পই করেছি, তোমরা তো দেখেছোই। এই দেখো এখানে আমার চষি বানানো কমপ্লিট। তো এই হলো আমার পিঠে বানানো, আর কিছু আমি বানাইনি। তবে আমি বানাইনি দেখে কি হবে, আমার এখানে অনেক আইটেম হয়ে গেছে। দেখো এখানে আমি কলার বড়াও বানিয়েছি, আর ওখানে হচ্ছে পিঠে দিয়েছিল এক অ্যাসামিজ ঘর থেকে পিঠে রেটে দিয়েছিল, তো অনেক পিঠের আইটেম কিন্তু হয়ে গেছে আমাদের। এটা যে কি বুঝতেই পারছি না, মানে পুলি পিঠের মতো। আর এটা কিন্তু মালপোয়া, এটা হচ্ছে অ্যাসামিজদের মালপোয়া এগুলো। আর এটা কলার বড়াটা আমি বানিয়েছিলাম।
তো এটা হলো পরের দিনের ভিডিও। এখানে দেখো অনেকগুলো মাছ নিয়ে এসেছে, আর মাছগুলো আমার না দেখে খুবই ভালো লেগেছে, মানে এত সুন্দর মাছগুলো, আর কাটতেও খুবই তাড়াতাড়ি হয়েছে, খুব সহজ হয়ে গেছে কাটতে, কারণ মাছের যেহেতু মাছটা একটু বড়ই আছে, বোরালি মাছ একটু বড় সাইজের, তোমরা দেখে বুঝতে পারছো কি না জানি না, কিন্তু ভালোই বড়। আর এরকম বড় সাইজের মাছ কিন্তু সহজে পাওয়া যায় না, বোরালিটা ছোট ছোট পাওয়া যায়। তো আজকে নিয়ে এসছে অনেকদিন পরে, এগুলোই কাটছি। আমার না এরকম বড় বড় মাছ কাটতেও খুব ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। আর এই ভিডিওটা কিন্তু আমার ছেলে এসেই করে দিয়েছে, কারণ স্কুল থেকে খুব তাড়াতাড়ি এসে গেছে সাড়ে এগারোটার মধ্যে। আর এসে দেখো কত রকমের খাবার নিয়ে বসে গেছে খেতে, কারণ এখন ফটাফট খেয়ে দিয়ে চলে যাবে বন্ধুর বাড়িতে, কারণ কালকে হচ্ছে সায়েন্স মডেল এক্সিবিশনের একটা জিনিস বানাচ্ছে তো ওরা, ওটা কালকে জমা দিবে, তার জন্য ওরা কিন্তু আজকেই কমপ্লিট করবে, কারণ কালকে প্রোগ্রাম যেহেতু আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।